হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি তোমরা দেখতে থাকো। এই যে যে ফুল গাছ কটা তোমাদের দেখালাম, এগুলো সব আমারই লাগানো গাছ, আর কি সুন্দর ফুল ফুটেছে। তারপরে এই যে বিকালবেলা রেডি হয়ে এখন বোনের বাড়ির উদ্দেশ্যে যাব, ওই জন্য এই যে তোমাদের দেখালাম। তারপরে বাসে উঠে পড়েছি। বাসে ওঠার পরে বাস থেকে নেমে এখন টোটোয় উঠেছি, তারপরে অটোয় উঠতে হবে, তারপরে হচ্ছে বোনের বাড়ি। বোনের বাড়ি এই যে চলে এসেছি, আর আমরা ঢোকার পরে পরে আমার মেজদিরাও চলে এসেছে। এই যে আমার মেজদি। তারপরে সবাই মিলে যাব এখন এক স্মার্ট পয়েন্টে, কিছু কেনাকাটার দরকার আছে, তাই আমার বড়দি, মেজদি আর আমি তিনজন মিলে যে চলে এসেছি মলে কেনাকাটার জন্য। বাসে বসে কিছু টুকটাক খাওয়ার জন্য তাই কিনলাম। তারপরে এই যে রেডি হয়েছি এখন দীঘায় যাওয়ার জন্য। আর এই যে দীঘার বাসে উঠেও পড়েছি, আর উঠে এই যে কোলাঘাটে এসেছি। কোলাঘাটে এসে দাঁড়িয়ে সবাই একটু টিফিন করছে। আর তোমাদের এই যে আমাদের বাসটাও দেখালাম, এই যে আমাদের বাস, আর বাসটা দেখো। আর এই কোলাঘাটের দৃশ্যটাও তোমাদের দেখালাম। আর এখানে অনেক বাস তো দাঁড়িয়েছিল। তারপরে বাসে উঠে পড়েছি, আর উঠে কিছুক্ষণ পরেই ভোর হয়ে গেছে। এই যে ভোরের দৃশ্য তোমাদের দেখালাম। আর ভোরের দৃশ্যটা দেখো কি সুন্দর। তারপরে ভোর সকালও হয়ে গেল। আর এই যে সকালের দৃশ্যটা দেখো কি দারুণ লাগছে দেখতে। সারা রাত একটুও ঘুম হয়নি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো, আবার দেখাবে নতুন একটা ভিডিও।